তিনি যা বলেন তা করেন। নোহ ও তার পরিবার এবং সমস্ত পশু পাখি নৌকায় উঠল। ঈশ্বর জাহাজের দরজা বন্ধ করে দিলেন। সাত দিন পরে বৃষ্টি হতে লাগল। চল্লিশ দিন ও চল্লিশ রাত অনবরত বৃষ্টি হল। মাটির নিচ থেকে ঝর্ণার মতো পানি বেরিয়ে এলো। সমস্ত পৃথিবী মহাবন্যায় ভেসে গেল। জাহাজের ভেতরে সব মানুষ, পশু পাখি ছাড়া সবাই মৃত্যুবরণ করল। এতেও মানুষের কোনো পরিবর্তন হল না। তারা পাপ ও শয়তানের পথে চলতে লাগল এবং ঈশ্বরের অবাধ্য হল। ঈশ্বর তার নিজের বই পবিত্র বাইবেলে বলেছেন যে তিনি আবার একদিন আসবেন এবং মানুষের পাপের বিচার করবেন। যা হোক, যারা ঈশ্বরের কথা শুনবে ও তার বাধ্য থাকবে, ঈশ্বর তাদের জন্যে মুক্তির পথ ঠিক করেছেন।